আসসালামু আলাইকুম ডিয়ার লার্নার্স, মডেলিং বায়োলজির আরও একটি ম্যাথে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা আবারও গুণীয় আচরণ নিয়ে আলোচনা করব। ইতিমধ্যেই যারা ক্লাসটা করেছেন গুণীয় আচরণ সম্পর্কে জানেন, তারপরও আজকে ক্লাসটা করবেন। তো আজকের ম্যাথটা একটু বড়, এর আগের ক্লাসে আমরা গুণীয় আচরণের ছোটোটা ম্যাথ করেছিলাম, আজকে একটু বড় ম্যাথ করাবো। তো এত করে গুণীয় আচরণ সম্পর্কে আপনাদের ধারণাটা আরও ক্লিয়ার হয়ে যাবে। তো এটা সর্বশেষ জাতীয় বিষয় দুই হাজার একুশ সালে এসেছিল। তো এখানে এটা হচ্ছে চ্যাপ্টার টু তিতাস বইয়ের সায়েন্স বইয়ে থেকে মিলাই নেবেন, এটা দুই হাজার একুশ সাল থেকে বের করে। তো চলেন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো দেখেন, প্রথমত আমাদের এখানে যেই সমীকরণটা আছে এটা আমাদের লিখতে হয়। এটা আগের ক্লাসেও আমি এটা লিখেছিলাম। তো প্রথমে যেটা প্রশ্নে দেওয়া আছে সেই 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 সমীকরণটা আমরা লিখলাম। তারপর হচ্ছে আমরা জানি যে আমাদের এখানে ইউটি প্লাস ওয়ান ইউটিকে স্টার you star ধরতে হবে, ঠিক আছে, স্থিতি অবস্থার জন্য। তারপর আমাদের ইউ স্টারের মান বের করতে হবে। তো আমি প্রথমে একটু লেখাটা লিখে নিচ্ছি। তো আমরা U T plus one U T equal U পুরোটাকে you star হিসেবে ধরবো। তো আমাদের যেখানে যেখানে ইউটি প্লাস ওয়ান আছে অথবা ইউটি আছে যেটাই থাকুক আমরা ওইখানে you star বসায় দেবো। তো আমরা এই যে এটাকে দিয়ে দিলাম এক নং সমীকরণ। তো এক নং সমীকরণ এখন আমাদের কাজ হচ্ছে ইউটি প্লাস ওয়ানের জায়গায় you star লেখা। তো you star equal আর ইউটির জায়গায়ও you star লেখা, আর নিচে হচ্ছে one plus A U star, আর আমাদের পাওয়ার আছে বি। তো তারপর হচ্ছে আমাদের এখানে কি করতে হবে, you star এখানে কোনাকুনি গুণ দিতে হবে, তাহলে you star, আর আমাদের এখানে আছে কি one plus A U star to the power B equal R U star. তো তারপর হচ্ছে আমরা এখানে কি করব, এই যে এটা এই পাশে আনবো। আনা হচ্ছে আনার পরে আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে যে এখান থেকে ইউ স্টারের মান বের করা। তো you star যদি আমরা এখানে কমন নিই, আমাদের থাকবে হচ্ছে one plus A U star to the power B minus R equal zero. তো এখান থেকে আমরা হয় অথবা দিয়ে আমরা এখান থেকে you star মানটা বের করতে পারি। তো এখানে আমরা লিখলাম যে you star equal zero অথবা one plus A U star to the power B minus R equal zero. তো এখান থেকে আমাদের you star মানটা বের করতে হবে। এখান থেকে তো অলরেডি বের হয়েই গেল। তো এখানে আমাদের কাজ হচ্ছে, দেখেন এই আরটা ওই পাশে যাবে, তাহলে one plus A U star to the power B equal R.
তারপর হচ্ছে আমাদের কি করতে হবে, দেখেন এখানে পাওয়ার বি আছে, তো বিটাকে সরাইতে হবে। তো বিটাকে সরানোর জন্য আমাদের কি করতে হবে, ওয়ান বাই বি পাওয়ার দ্বারা গুণ করতে হবে। যেরকম হচ্ছে আমাদের যখন স্কোয়ার থাকে তখন আমরা কি করি, উভয় পাশে রুট করি না। তো রুট মানে কি, আমরা জানি রুট মানে হচ্ছে যে ওয়ান বাই টু। তো যখন স্কোয়ার থাকে তখন ওয়ান বাই টু দিলে এখানে ওয়ান হয়ে যায়। তারপর তাহলে আমরা এখানে কি করতে পারি, one plus a U star one by B দ্বারা উভয় পাশে গুণ করতে পারি। তাহলে এখানে বি আছে ওয়ান বাই বি, এখানে কি হবে ওয়ান বাই বি, তাহলে এই বি বি কাটা যাবে, অর্থাৎ ওয়ান বাই বি পাওয়ার দ্বারা উভয় পাশে আমরা গুণ করে দিলাম। তো এখানে তো বি বি কাটা গেল। তো তারপর থাকবে হচ্ছে আমাদের এ ইউ স্টারটা রাখবো আর ওয়ানটা ওই পাশে নিয়ে যাব, কারণ আমাদের উদ্দেশ্য হচ্ছে কি ইউ স্টারের মান বের করা। তো এখান থেকে আমরা কি করতে পারি, ইউ স্টারের মানটা বের করতে পারি, এটা নিচে চলে যাবে। তো এই ছিল ইউ স্টারের মান। তো আমাদের ইউ স্টারের দুইটা মান বের হয়েছে, একটা হচ্ছে জিরো আর একটা হচ্ছে এখানে R to the power one by B minus one by A. তো এখন হচ্ছে আমরা এর আগের ক্লাসও যারা করেছি তারা অবশ্যই জানি, এখন করলে এটা আরও আপনাদের কাছে ইজি লাগবে। তো এরপর হচ্ছে আমাদের ইউটি প্লাস ওয়ান, এই যে এখানে আমাদের প্রশ্ন যেটা দেওয়া আছে এটাকে আমরা ফাংশন হিসেবে ধরবো। তারপর হচ্ছে আমাদের এফ প্রাইমের মান বের করতে হবে। তো আমরা প্রথমে এখানে লিখে নিই। তো আমরা এখানে ফাংশন হিসেবে ধরবো f of U T semicolon R equal, এটা হচ্ছে কি ধরবো ইউটি প্লাস ওয়ান। তো ইউটি প্লাস ওয়ান আমাদের প্রশ্নে কি দেওয়া আছে, R U T by one plus a U T to the power B. তারপর হচ্ছে এখানে আমরা দিলাম, তো আমাদের এখন কাজ হচ্ছে এফ প্রাইমের মান বের করা। তাহলে আমরা এখানে দিলাম এফ প্রাইম, সংক্ষেপে এটাকে লেখা যায় ইউটি। তারপর হচ্ছে যেহেতু এফ প্রাইম আমরা জানি এফ প্রাইম মানে হচ্ছে অন্তরীকরণ, তো এখানে আমাদের অন্তরীকরণ করতে হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি ভাগাকারে আছে, তার মানে যদি ভাগাকারে থাকে আমরা জানি d by dx U by B এর অন্তরীকরণের ফর্মুলাটা কি, অন্তরীকরণের ফর্মুলা হচ্ছে নিচে হচ্ছে বি স্কোয়ার, তারপর হচ্ছে ইউকে রেখে বি কে রেখে ইউকে অন্তরীকরণ, তারপর ইউকে রেখে বি কে অন্তরীকরণ। তো এখানে আমাদের বি আছে কোনটা, এটা, তাহলে এটা যদি স্কোয়ার করি তাহলে কি হবে one plus a U T. তো এখানে বি আছে, তো স্কোয়ার মানে হচ্ছে কি হবে পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তাহলে টু বি হবে। আর তারপরে হচ্ছে এখানে আমাদের কি বি কে রাখবো, তো বি হচ্ছে যে এই অংশটা, তাহলে আমরা রাখলাম one plus a U T যে বিকে রাখলাম, তারপর হচ্ছে ইউকে অন্তরীকরণ। তো ইউকে যদি অন্তরীকরণ করি, এখন কার সাপেক্ষে অন্তরীকরণ করব? এখানে কিন্তু এক্সের সাপেক্ষে না, এখানে হচ্ছে আমাদের ইউটি এর সাপেক্ষে। তো এখানে এতটুকু অংশকে ইউটি সাপেক্ষে যদি অন্তরীকরণ করি তাহলে ইউটি ইউটি কাটা যাবে, থাকবে আর, তারপর হচ্ছে মাইনাস, তারপর হচ্ছে আবার ইউকে রাখবো আর ইউটি, তারপর হচ্ছে বিকে অন্তরীকরণ করব। তো বিকে অন্তরীকরণ করলে এখানে ওয়ানের অন্তরীকরণ হচ্ছে, এখানে পুরোটা আসলে এক্স ধরতে হবে, তাহলে হচ্ছে x to the power N এর সূত্র, তাহলে হচ্ছে আমাদের এখানে বিটা লিখতে হবে N x to the power n minus one, কিন্তু এটা তো এক্স না, তাই এখানে আবার অন্তরীকরণ করতে হবে। ওয়ানের অন্তরীকরণ জিরো আর এ ইউটির অন্তরীকরণ হচ্ছে এ। তারপর হচ্ছে আমাদের এখান থেকে কমন নিতে হবে। তো কমন কি যায় দেখেন, one plus a ut common যায়। তো দেখেন ওয়ান প্লাস এ ইউটিটা যদি কমন নেই এখান থেকে, তা আমাদের এখানে থাকবে হচ্ছে আর মাইনাস এটা সামনে আনলাম এ আর, তারপর হচ্ছে আমাদের আর কি লেখা যায় A R UT B, A R বিটাও common যায়, বিটা এখানে আমাদের লিখতে হবে, তারপর থাকে ইউটি, তারপর হচ্ছে যেহেতু আমরা ওয়ান প্লাস ইউটির বিটা কমন নিয়ে নিয়েছি, শুধু থাকবে মাইনাস ওয়ান। আশা করি এই পর্যন্ত সবাই বুঝছেন। জাস্ট আমরা এখানে one plus A U T A U T to the power বিটাকে common নিচ্ছি, আর বাকি যেগুলো যায় না সেগুলো ব্র্যাকেটের ভিতরে লিখে দিলাম, আর নিচে আমাদের যা আছে তাই লিখে দিই। তো আমাদের বাম দিকে কিন্তু কোনো কাজ নেই, আমরা জাস্ট মানটাকে একটু ক্যালকুলেশন করব। দেখেন এখানে আমরা কি করতে পারি, ওয়ান প্লাস এ ইউটি এটা আমাদের থাকবে, এখানে দেখেন এটার পাওয়ার আছে বি আর এখানে এটার পাওয়ার আছে টু বি, ঠিক আছে। তো এখানে কিন্তু একটা কাটাকাটি যাবে, তো কাটাকাটি গেলে এখানে আমাদের টু বি মানে কি দুইটা বি আছে, ঠিক আছে। অর্থাৎ এটাকে যদি আমরা এইভাবে লিখি এক্স টু বি, তার মানে কি এটা এইভাবে না X B into X B, এরকমই তো আমরা সূচকের নিয়ম আশা করি সবাই কম বেশি জানি। তাহলে কি হবে বি প্লাস বি, তার মানে হচ্ছে টু বি। আমরা জানি বেস সেম থাকলে পাওয়ার যোগ হয় টু বি, তা টু বিকে এক্স বি এক্স বি লেখা যায়, তার মানে হচ্ছে এই যে এটাকে বি তারপর one plus U T dot B, তার মানে এখানে দুইটা বি, এরকম দুইটা আছে এখানে, তাহলে একটা কাটাকাটি যাবে, তাহলে একটা আরেকটা কি নিচে থাকবে, তাহলে এখানে one plus U T dot B.
আর এটা কাটা চলেই যাবে। আর এখানে থাকবে হচ্ছে আমাদের আরটা কিন্তু এখানে কমন যায়, ঠিক আছে? তো আরটা এখানে আমাদের কমন নিতে পারি অথবা কমন না নিলেও সমস্যা নাই। এখানে আমাদের ইনভার্স ওয়ান আছে, তার মানে হচ্ছে এটা নিচে হবে, অর্থাৎ এইটার নিচে হবে। তাহলে এটা হচ্ছে উপরে A R B U T divide by one plus A U T. এ পর্যন্ত আশা করি বুঝছেন। তারপর হচ্ছে আমাদের এখানে লসাগুটা করতে হবে। তো লসাগুটা যদি করি one plus A U T, আর এখানে হচ্ছে আর, তারপর হচ্ছে এখানে আর ইন্টু পুরোটার সাথে গুণ আছে, তাহলে আমরা গুণ করলে কি হবে আর প্লাস, আচ্ছা এখানে আমরা গুণ করে দিই প্লাস, পরে এটার সাথে এটা কাটাকাটি যাবে, থাকবে হচ্ছে মাইনাসটা এখানে হবে A R B U T, আর নিচে যা আছে তা। তো তারপর হচ্ছে আমরা কি করব দেখেন, অঙ্কটা একটু বড়, ধৈর্য সহকারে দেখতে হবে। আমাদের মোটামুটি শেষ পর্যায়ে এসে গেছি। দেখেন আমাদের এই বেসটা কিন্তু same, one plus A U T one plus A U T. তো এখানে আমরা যখন এই যে ভগ্নাংশকে উল্টাবো তখন কিন্তু এই যে এটা এখানে নিচে ওয়ান উপরে চলে যাবে আর এটা নিচে চলে যাবে, অর্থাৎ এই দুইটা গুণ হবে। আর গুণ হলে আমরা জানি বেস সেম থাকলে পাওয়ার যোগ হয়, তাহলে এটা পাওয়ার আছে ওয়ান আর এখানে আছে বি, তাহলে কি হবে ওয়ান প্লাস বি, ঠিক আছে। যখন আমরা এই ভগ্নাংশ উল্টায় যাব তখন এই দুইটা গুণ হবে, নিচের হরের অংশের এই বেসটা গুণ হলে আমাদের বেস সেম থাকলে পাওয়ার যোগ হয়, তাহলে ওয়ান প্লাস বি, আর উপরে যা আছে তাই থাকবে, অথবা এখান থেকে আমরা আরটা কমন নিতে পারি, তাহলে one plus A U T minus A B U T. তো প্রতিসঙ্গী আইগেন মানসহ আমরা জানি কি ছিল, প্রতিসঙ্গী আইগেন মানসমূহ, প্রতিসঙ্গী আইগেন মানসমূহ, প্রতিসঙ্গী আইগেন মানসমূহ মানে হচ্ছে আমরা যে ইউস্টার দুইটা মান বের করছিলাম, তো প্রথমটা বের করেছিলাম হচ্ছে জিরো, তো আমরা এটা লিখে নেব you star equal zero. তো you star zero এটা আমাদের বসাইতে হবে। তো তখন হচ্ছে ল্যামডা ধরবো, এই পুরা ফাংশনটাকে ল্যামডা ধরবো। আমাদের বাম দিকে কি ছিল, এফ প্রাইম ইউটি ছিল, তো এটাকে পুরোটাকে আমরা এফ প্রাইমের জায়গায় ল্যামডা ধরবো, তাহলে ল্যামডা সমান কি হবে এফ প্রাইম, ল্যামডা ধরবো কোনটা, যে এফ প্রাইম ইউটির জায়গায় কি হবে you star হয়ে যাবে, কারণ আমরা ইউ স্টারের মানটা বসাবো। তাহলে ইউ স্টারের মান কত ছিল এখানে জিরো, ঠিক আছে, ইউ স্টারের মান জিরো বসাবো। তো এখন আমরা এটাকে এক নং সমীকরণ দিয়ে দিতে পারি, এটাকে একটা সমীকরণ দিলেও হবে অথবা না দিলেও সমস্যা নাই। আচ্ছা সমীকরণ আমি দিয়ে দিলাম।
তো এখন আমরা এই সমীকরণের মানটা বসাবো। তাহলে আমাদের এই এটাকে কি ধরছি আমরা, ল্যামডা ধরছি, এই অংশটুকু কি ল্যামডা ধরছি। তো যখন ল্যামডা ধরবো তখন you star হয়ে যাবে। তাহলে এখানে আমাদের উপরে আছে কি R one plus A U star minus A B U star, আবার নিচে আছে one plus A U star one plus B. তো এখানে জাস্ট এখন কি করতে হবে আমাদের বলেন, you star যায় জিরো বসাতে হবে। তাহলে এটা জিরো বসাবো, এখানে জিরো বসাবো, এখানে জিরো বসাবো। তো আমরা যদি জিরো বসাই তাহলে আমাদের এখানে থাকবে one plus A into zero minus A B into zero divided by one plus A into zero to the power B plus one. তাহলে এখানে সব জিরো হচ্ছে, শুধুমাত্র আর থাকতেছে আর এখানে ওয়ান থাকতেছে, আর নিচের ওয়ানের দাম নাই। সুতরাং ল্যামডার মান হচ্ছে আর। তো আবার যখন তো আমরা একটা মান বের করে ফেললাম, তো আমাদের you star কিন্তু আরেকটা মান ছিল, তো এই মানটা এখন আমরা বসাবো R to the power one by B minus one by A. তখন হচ্ছে আমাদের এখানে কি করতে হবে, সুতরাং ল্যামডা ইকুয়াল আমরা ওই যে দুই নং সমীকরণে কি এখানে মানটা বসাই দেব। তো ল্যামডা সমান কি হবে, R into one plus A to the power A into, তাহলে এখানে আমরা কি করব যে ইউ স্টারের জায়গায় আমরা এখানে you star বসাবো, অর্থাৎ ইউটি এর জায়গায় ইউ স্টারটা বসাবো, তারপর হচ্ছে মান বসাবো। তো আমি ওই পৃষ্ঠা থেকে ইউটি এর জায়গায় you star বসাই দিলাম। এখন আমরা জাস্ট you স্টারের জায়গায় এই মানটা বসাই দেবো, তাহলেই আমাদের হয়ে যাবে। তো এখন আমরা দেখি কি হয়, ওয়ান প্লাস এ ইন্টু, আর এই যে এখানে নিচে এ আর এই যে উপরে আছে one R to the power one by B minus one, তারপর হচ্ছে মাইনাস এ বি, you স্টারের মান হচ্ছে এ বাই এ নিচে, আর উপরে আছে R to the power one by B minus one, আর নিচে আছে ওয়ান প্লাস এ you স্টারের মান আবার বসাই দিই A into R to the power one by B minus one one plus B. দেখেন এ এ কাটা যাবে, তো আমাদের উপরে থাকতেছে হচ্ছে R to the R into, তো এখানে আমাদের থাকবে কি এই যে ওয়ান আর এই ওয়ান কাটা যাবে, শুধু থাকবে R to the power one by B minus, আর মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে, এখানে আমাদের বি দ্বারা গুণ করতে হবে, তাহলে হবে B R to the power one by B minus মাইনাসে প্লাস বি, আর নিচে হচ্ছে আমাদের কি থাকবে ওয়ান প্লাস এখানে আর টু the পাওয়ার এই ওয়ান আর এই ওয়ান কাটা যাবে, তাহলে শুধু থাকবে হচ্ছে R to the power one by B.
ওয়ান বাই বি আর এখানে হচ্ছে ওয়ান প্লাস বি, তাহলে হচ্ছে আমাদের উপরে থাকবে যে one plus B by B, অর্থাৎ পাওয়ারে পাওয়ারে গুণ করলে ওয়ান প্লাস বিটা ওয়ানের সাথে গুণ হয়ে ওয়ান প্লাস বি থাকবে আর নিচে হচ্ছে বি। তো তারপর হচ্ছে আমরা এখন দেখতে পাচ্ছি যে এখান থেকে আমাদের কি করা যায়, আমরা এখানে আর দ্বারা পুরা এখানে বেসগুলোকে গুণ দিয়ে দিতে পারি। তা গুণ দিলে এখানে হবে, আচ্ছা এখানে আমরা গুণ দেব না, আমরা এখানে এই আরটাকে ভেনিশ করার চেষ্টা করব। এখানে আছে আমাদের R to the power one by B minus B R to the power one by B plus one, এখানে যা আছে তাই রাখলাম। এই নিচের অংশটুকুকে আমরা যদি এখানে ভগ্নাংশ করি, আলাদা করি, তাহলে কি হবে ওয়ান বাই বি, তারপর হবে কি প্লাস ওয়ান, ঠিক আছে, এটা হয় না, আলাদা আলাদা করলে one by B plus B B কাটা গেলে ওয়ান হয়। তো এটার মানে হচ্ছে যে আপনার একটা হচ্ছে আর, আর এর পাওয়ার ওয়ান বাই বি, আর একটা হচ্ছে আর এর পাওয়ার ওয়ান, এটা দ্বারা তো এটাই বোঝায় তাই না? তো এখানে যেখানে আর এর পাওয়ার ওয়ান, এই আর আর এটা এখানে কাটা যাবে। তো এখানে আমরা আবারও উপরের লাইন যা আছে তাই লিখবো। তো এখানে আছে R to the power one by B আর একটা হচ্ছে আর, তাহলে এ আর এ আর কাটা যাবে। এখন হচ্ছে R to the power one by B আছে দেখেন, তো এখন এটাও কিন্তু কাটা যাবে। R to the power one by B উপর থেকে যদি আমরা কমন নেই থাকবে ওয়ান মাইনাস বি প্লাস, আমরা জানি যেটা কমন এটা যদি না থাকে এটা নিচে চলে যায়, তা নিচে চলে যাওয়া মানে হচ্ছে আর এর power minus one by B, আর এখানে বিটা থাকবে, তাহলে R to the power one by B R to the power one by B কাটা, তাহলে এটাই হচ্ছে one minus B plus B R to the power one minus B. তাহলে এটা আমরা লিখে নিই। তো আমাদের অঙ্ক কিন্তু শেষ, আপনাদের চিন্তার কারণ নাই, আর করতে হবে না। One minus B plus B R to the power minus one by B, যা নির্ণয় আইগেন মান। তো আমাদের এখানে আইগেন মান বের করতে বলছে, এবং আমরা কি লিখেছিলাম এর আগের ম্যাথে যে এটা স্থিতিশীল না অস্থিতিশীল, এবং এটা কি লিখবো, এবং ইহা স্থিতিশীল। তারপর হচ্ছে আমাদের যখন you star মান জিরো ছিল তখন আমাদের ল্যামডা যে মানটা বের হয়েছিল যেটা আর, তো সুতরাং এখানে আমরা লিখবো যে ল্যাম এটা কি ছিল, you star zero ছিল না, তো you star zero অস্থিতিশীল। তো এখন আপনাদের প্রশ্ন আসতে পারে আমাদের শুধু স্থিতিশীল অস্থিতিশীল লেখলে হবে না এখানে আইগেন মান লেখলে হবে। তো এখানে আমরা আগের ম্যাথে কিন্তু আইগেন মান বের করছি, কিন্তু আমরা এখানে লিখি না যে এটা নির্ণয় আইগেন মান, অর্থাৎ ল্যামডার যে মানটা আসে সেটাই কিন্তু আইগেন মান। এটা কিন্তু আমরা ফার্স্ট ইয়ারে যে আমাদের যে সাবজেক্ট ছিল লিনিয়ার আলজেব্রা, সেখানেও কিন্তু আমরা করেছি যে ল্যামডার মান যেটা হয় সেটা কিন্তু আইগেন মান। তো এখানে আমাদের এটা হচ্ছে আইগেন মান। তো সবাইকে ধন্যবাদ, আশা করি কোনো জায়গায় সমস্যা নাই। তারপরে যদি সমস্যা হয় মেসেজ দিবেন, সব আমি অবশ্যই হেল্প করার চেষ্টা করব। আল্লাহ হাফিজ।